নমস্কার সুপ্রিয় বন্ধুগণ, Bongo Today ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পরীক্ষার্থীদের জন্য। ক্লার্কশিপ 2023 পার্ট 1 পরীক্ষার ফলাফল প্রকাশের পর থেকেই হাজার হাজার প্রার্থী পার্ট 2 পরীক্ষার দিনক্ষণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। বঙ্গ টুডের পক্ষ থেকে আমরা আপনাদের সমস্ত আপডেট সময়ে সময়ে জানিয়ে এসেছি। আজ 4 নভেম্বর 2025 পিএসসি এক বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে ক্লার্কশিপ পার্ট 2 পরীক্ষার চূড়ান্ত তারিখ, সময় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে পরিবর্তিত পরীক্ষা কেন্দ্রের তালিকা প্রকাশ করেছে ওয়েবসাইটে, যা পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত জরুরি একটা তথ্য। নোটিফিকেশানে কি বলা আছে দেখব। নোটিফিকেশানে দেখতে পাচ্ছি Clerkship examination part 2 2023, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর বলা আছে 13/2023। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টে বলা আছে, it is notified that the above mentioned examination will be held at the following centers in West Bengal on 28 December 2025 Sunday from 12 noon to 1 PM। অর্থাৎ যেখানে পার্ট 1 পরীক্ষা রাজ্যের মোট 36টি কেন্দ্রে নেওয়া হয়েছিল, সেখানে পার্ট 2 পরীক্ষার আয়োজন করা হবে মাত্র 8টি প্রধান শহরে। তারই তালিকা এখানে দেওয়া আছে যে 8টি প্রধান শহরে কোন কোন জায়গার সেন্টার পড়বে। তো এর অর্থ হলো পার্ট 1 পরীক্ষার কেন্দ্রগুলিকে একত্রিত করে পার্ট 2-র জন্য নতুন কেন্দ্র তালিকা তৈরি করা হয়েছে। এখানে দেখব সেন্টার নেম কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার, হাওড়ার জন্য সেন্টার নেম আছে কলকাতা। তো এই 4টি জায়গার সেন্টার পড়বে কলকাতাতে। নেক্সট ব্যারাকপুর, বারাসাত, এই দুটি জায়গার সেন্টার পড়বে ব্যারাকপুরে। তো পরবর্তী চুঁচুড়া, বর্ধমান, দুর্গাপুর, দুর্গাপুর, এই তিনটি জায়গায় চুঁচুড়া, বর্ধমান, দুর্গাপুর তিনটে জায়গার সেন্টার পড়বে বর্ধমানে। নেক্সট আছে মেদিনীপুর, তমলুক, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই 5টি জায়গার সেন্টার পড়বে মেদিনীপুর এবং খড়গপুরে। পরবর্তী বহরমপুরে সেন্টার পড়বে সিউড়ি, কৃষ্ণনগর আর বহরমপুর, এই তিনটে জায়গার সেন্টার পড়বে বহরমপুরে। মালদা, বালুরঘাট, রায়গঞ্জের সেন্টার রায়গঞ্জে এবং শিলিগুড়িতে টোটাল 6টি জায়গার সেন্টার পড়বে, সেটা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, এই 6টি জায়গার সেন্টার শিলিগুড়িতে পড়বে। তো আজকের ডেট এখানে মেনশন করা আছে the 4th November 2025। তো এ হলো আজকের আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি যদি মনে হয় সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।